আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কিছু ফার্নিচার কালেকশন দেখাবো, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা বরাবর কথা বলবো হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসিবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো ভাই আজকে তো একদম ন্যাচারাল অবস্থায় কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি এবং পলিশ করা ফার্নিচার।
হ্যাঁ অবশ্যই একদম র অবস্থায় কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমরা ইনশাল্লাহ দেখাই দিব। চলেন বিয়স, দেরি না করে এখনই আমরা শুরু করে দিই। এই চমৎকার খাটটা কিন্তু একদম আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড চিটাগাং সেগুন কাঠের র অবস্থা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এবং কি আমরা একদম গ্যারান্টি দিয়ে দিব, মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
ভাই এটা গুণে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ বছরের গ্যারান্টি,
জি অবশ্যই, যদি বার্নিশ করে দিয়ে দেন অবশ্যই আমাদেরকে বলবেন, বলে ভাই বার্নিশ করে দেন, বার্নিশ করে দিলে দুই হাজার টাকা এক্সট্রা দিতে হবে। আমরা র অবস্থায় বলে দিয়ে এই খাটটার দাম পড়বে অনলি মাত্র তিরিশ হাজার টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি। আর যদি বার্নিশ করে দিলে মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই হোম ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
এটা কিন্তু ফুল বার্নিশ করা নাই, বার্নিশের কাজ কিন্তু আরো বাকি আছে, আপনারা যারা নেবেন
যদি বার্নিশ যদি করে দেয় তাহলে বত্রিশ হাজার টাকা দিবেন, আর যদি এ অবস্থায় নিয়ে গেলে র অবস্থায় তাহলে অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অনলি।
জি অবশ্যই। চলেন এদিকে আরেকটা খাট আছে একদম র অবস্থায়, অবশ্যই দেখতে পারতেছেন।
রয়েছে, র অবস্থা রয়েছে
এটা কি পিওর চিরাং সেগুন কাঠ নিয়ে অবশ্যই বুঝতেছেন। এই যে আড়াই ইঞ্চি মোটা থাকবে, একদম একদম আড়াই ইঞ্চি মোটা থাকবে। কত কষ্ট করে পিছনটা দেখাই দেন তাহলে বুঝতে পারবে। আপনার বিহস পুরো এক কাঠের ভিতরে আড়াই ইঞ্চি মোটা, এটার দামও থাকবে কিন্তু সেম অনলি মাত্র তিরিশ হাজার টাকা। আর বার্নিশ সহকারে নিলে অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বত্রিশ হাজার টাকা। ওকে,
যাদের ওয়ার্ডরোব লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থ্রি ডি ডিজাইনের একদম কিন্তু সুন্দর করে কাজ করানো, জি অবশ্যই হাফ বার্নিশ করানো, এদের গর্জনের পালাই দিয়ে কাজ করানো পিছনের ডোরগুলো, এটার দামও কিন্তু থাকবে অনলি মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি,
হাফ বার্নিশ করা আছে এটা, মাত্র পঁচিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আর যদি র অবস্থায় কি, আর যদি আপনি যদি বার্নিশ যদি করে নিলে ওইটা টাকা এক্সট্রা দিতে হবে অবশ্যই।
ওকে,
এদের দিকে আরেকটা কিন্তু চমৎকার একদম বিশাল বড় টাইটানিক একটা ওয়াল সকেট চার পাল্লা, যদি এইটা যদি দিলাম বার্নিশ সহকার পড়বে অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, বার্নিশ ছাড়া পড়বে অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। সেলগুলো থাকবে টেন মিলে মোটা, ভিতরের অংশের গ্লাসগুলো
আচ্ছা আচ্ছা, মাত্র
মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে বার্নিশ সহকার, বার্নিশ ছাড়া নিলে অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এক টাকা অ্যাডভান্স করতে পারেন না, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা ইনশাল্লাহ পাঠাই দিব। এদিকে আরেকটা খাট আছে আমাদের কাছ থেকে দেখতে পারেন, যেটা বলে ফোম কাটিং করানো, আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড, এটার দাম পড়বে অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বার্নিশ সহকার নিলে অনলি মাত্র একত্রিশ হাজার টাকা। যে অবশ্যই এদিকে আরেকটা পাচ্ছেন ওয়ার্ড ওয়ার্ডরোব, এটার দাম থাকবে বার্নিশ ছাড়া অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, আর বার্নিশ সহকার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার টাকা। ওকে,
এদিকে এদিকে আরেকটা খাট আছে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটার দাম পড়বে অনলি মাত্র আড়াইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বার্নিশ ছাড়া আর বার্নিশ সহকারে নিলে অনলি মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
বিছানা আছে কি দিচ্ছেন খাটের সাথে?
ভাই বিছানা থাকবে লোহা কাঠের বিছানা।
লোহা কাঠের?
জি অবশ্যই, হাইসা থাকবে চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
জি অবশ্যই। এদিকে এদিকে আরেকটা কিন্তু আকাশমণি sofa set আছে টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল গিফট করে দিব। এটা কিন্তু বার্নিশ ছাড়া পড়বে অনলি মাত্র বিশ হাজার টাকা, আর বার্নিশ সহকার পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা কিন্তু মেহগনি কাঠের ওয়ার্ডরোব আছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দামটা আমরা কিন্তু নাই বলি ইনশাল্লাহ। তারপর থাকবে এদের লং ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন কাঠের একদম পিওর কিন্তু, পিছনে গর্জনে পালাই থাকবে। যদি বার্নিশ সহকার নিলে অনলি মাত্র বিশ হাজার, বার্নিশ ছাড়া নিলে অনলি মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এদের এটারও কিন্তু সেম থাকবে, অনলি মাত্র আঠারো হাজার টাকা বার্নিশ ছাড়া, আর বার্নিশ সহকার নিলে অনলি মাত্র বিশ হাজার টাকা। এদিকে এদিকে আরেকটা আছে, এটা তো কিন্তু সেম টু সেমই থাকবে দামটা ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা।
এদের ভিতরের অংশটা কতদূর খুলে দেখাই দেয়, আর কতদূর কষ্টটা ফাইবারটা দেখাই দেন, ঠিক আছে?
একটু কাছ থেকে আমি দেখা দিই ফাইবারটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
একদম পিওর চিটাগাং সেগুন কাঠ কিন্তু ইনশাল্লাহ, মিস্ত্রি গ্যারান্টির সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে কিন্তু ইনশাল্লাহ নিয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইজান আজকে তো বিস্তারিত সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো আমাদের দর্শকদের দেখায় দিলেন, আর দামটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামেই বলছেন।
জি
এর মধ্যে যারা আপনার শোরুমে এসে নেবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
জি অবশ্যই, আসলে আমরা অবশ্যই যেটুকু পারি ইনশাল্লাহ সম্মান করে দেবো ইনশাল্লাহ ওনাকে।
আর এখানে তো আজকে শুক্রবার, এখানে অনেক ফার্নিচার ছিল, এগুলো সেল হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছেন, তার জন্য অনেক কম।
জি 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 অবশ্যই, আজকে কিন্তু আমার ওই সাইডে কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে গো।
এই এই সাইড কিন্তু একদম ফাঁকা হয়ে গিয়েছে। আর যারা যারা ভাইদের থেকে এই ধরনের ফার্নিচারগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
জি অবশ্যই,
তো ভাইজান আবারও আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা দিয়ে বলে যান যারা আপনাদের শোরুমে এসে নিতে চায়।
জি অবশ্যই। আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন খোলা, যে কোনো টাইমে ইনশাল্লাহ আসতে পারেন আমাদের কাছে।
ওকে দর্শক, আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে যদি কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ভাইদের সাথে যোগাযোগ করে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তার আগে এক টাকা দিতে হবে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ফার্নিচার পেয়ে যাবেন। ভাইদের এখানে কিন্তু এই কাঠের ফার্নিচার ছাড়া কিন্তু অনেক ফার্নিচার রয়েছে আপনার ঘর সাজানোর মতো। আপনারা কিন্তু ভাইদের শোরুমটি ভিজিট করলে অনেক কিছু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।